What's up beautiful people, আসসালামু আলাইকুম। আমার এই কেপিআরের কয়েকদিন আগে একটা ভিডিও করছিলাম, আমাদের কেপিআরের সাসপেনশনের সমস্যা। এই সাসপেনশন দিয়ে অয়েল লিক করতো, পারফেক্টলি আপ ডাউন করতো না। ওই সমস্যাটা নিয়ে যে সমাধান করছি সেই সমাধানটারও ভিডিও বানাইছি, সমস্যাটা কিভাবে সমাধান হয়েছে। সমস্যাটা হচ্ছে ওই যে লেদ মেশিনে নিয়ে এরকম পলিশ করে এখানে আমার এটার মধ্যে অনেক ছোট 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 স্ক্র্যাচের মতো ছিল, ঠিক আছে। তো এখন দেখেন পুরা ফ্রেশ চকচকা। তো ওই তখন যখন আমি এটার কাজ করছিলাম তখন আমি আপনাদের হচ্ছে ইয়েও করছিলাম, ইঞ্জিন অয়েলও চেঞ্জ করছিলাম। তো আমি মাইলেজটা জিরো করছিলাম ট্রিপ মিটারটা, দেখেন। তারপর হচ্ছে 854 কিলোমিটার চলছে এখন, এখন পর্যন্ত কোনো অয়েল লিক করে নাই। আর আপনার সাসপেনশনটা এখন ভালোভাবেই খেলতেছে আলহামদুলিল্লাহ। প্রায় 854 কিলোমিটার কিন্তু হয়ে গেছে, ওকে, এখনও পর্যন্ত। তো আরও আগেই ভিডিও বানাইতাম, আসলে সময় করতে পারতেছিলাম না, যার কারণে আপনাদের সাথে কথাও হইতেছিল না। তো আজকে আপনাদের সাথে ফিডব্যাকটা শেয়ার করবো জাস্ট, যে ওই আপনার ইয়েটা সাসপেনশনটা ওইভাবে পলিশের মাধ্যমে চেঞ্জ করে আসলে কি কতটুকু উন্নতি হইলো বা কতটুকু সমাধান হইলো সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। এখন আলহামদুলিল্লাহ ভালোভাবে বাইক রাইড করতে পারতেছি। দেখছেন দেখছেন দেখছেন, এখন কিন্তু খেলতেছে। তো এই সাসপেনশনটা আগে হচ্ছে এভাবে খেলতো না, আগে হচ্ছে একদম শক্ত শক্ত লাগতো আমার কাছে, রাইট? মনে হইতো যে মানে পুরো হাত টাত ব্যথা হয়ে যাচ্ছে। তো আপনারা ইচ্ছা করলে যদি আপনাদের সাসপেনশন এরকম সমস্যা থাকে, আপনারা কিন্তু সাসপেনশন পুরো চেঞ্জ না করে এভাবে ট্রাই করে দেখতে পারেন। ওকে, আমি এখন এই যে ভাঙাটা দিয়ে নামবো, দেখেন কিভাবে খেলতেছে, আপনারা নিজের চোখে দেখেন। আমি ব্রেক করবো না এখানে কোনো, ঠিক আছে? আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন। ওই পুরো ফগটা পাল্টানোর কথা বলছিল কয়েকজন ওই সার্ভিস সেন্টার থেকেও। পরে যখন আমি কোহিনুর মোটরসে গেলাম, তখন কোহিনুর মোটরস থেকে নাদিম ভাই বললো যে ভাই আমি আপনাকে একটা সিস্টেম করে দেই, ওই তারপরে লেদ মেশিনে নিয়ে একটু পলিশ টলিশ করে দিল আর কি। আচ্ছা, আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আমার এই সাসপেনশন লুকিং গ্লাসেও কিন্তু সমস্যা। এই লুকিং গ্লাসটা ভেঙে গেছিলো, তারপর আমি R15 V3 একটা লুকিং গ্লাস এনে লাগাইছিলাম, পরে সেটা আমার ভালো লাগতেছিল না, পরে সেটা বিক্রি করে দিয়েছি, দিয়ে নতুন একটা লুকিং গ্লাস কিনছি, সেটা আমি লাগাবো দু একদিন পরে। আপনারা এই লুকিং গ্লাসের ব্যাপারটা আজকের ভিডিওতে স্কিপ করে যাবেন প্লিজ, এই জন্য আমি দুঃখিত। সো বাইক রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য যদি ফেসবুকে হয়ে থাকেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, যদি ইউটিউবে হয়ে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রয়োজনীয় ভিডিওগুলো আপনারা মাঝে মধ্যে দেখতে পাবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভুল হলেও কমেন্ট করবেন, শুধরে দিবেন। Thanks for watching, thanks for being with Rahat Unbound. I will see you in my next one. Allah Hafiz, Assalamu alaikum, peace. হালকা কর্নারিং মারা যায় নাকি? ও ট্রাক মাম্মা।